হাই গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে লাবিবের মাদ্রাসা আলহেরা শিক্ষা পরিবার কর্তৃক আয়োজিত শিক্ষা সফর দুই হাজার পঁচিশে আমরা আসছি নন্দন পার্ক, গাজীপুর। কুপন দেওয়া হয়েছে, কুপনে হচ্ছে প্রায় বারোটি রাইড রয়েছে। আর এই যে ক্যামেরাম্যান লাবিব আছে, এদিকে লাবিব আছে। আজকে আপনাদেরকে এই বারোটি রাইড এবং সুইমিং এবং বিস্তারিত সব রাইডে উঠে দেখাবো। দেখা হচ্ছে নন্দন পার্কে। আমার সাথে আছে লাবিব, আর ওদের এই যে সাংস্কৃতিক অনুষ্ঠান চলছে, কিন্তু আমরা ওইদিকে গিয়ে রাইড উপভোগ করা শুরু করব এখনই।
আমার যে মাইক্রোফোনটা আনছিলাম ওইটা হচ্ছে টান লেগে ছিঁড়ে গিয়েছিল, ওই সময় খেয়াল করি নাই এবং নষ্ট হয়ে গিয়েছে বলে আর ভোকাল দিতে পারছি না। আর এখন আপনাদের সব রাইড দেখাবো, বাট বাসায় এসে আমাকে নতুন করে ভয়েস এডিট করে লাগানো লাগছে। এখন আমরা উঠতে যাচ্ছি আমাদের ফার্স্ট রাইড মুন রেকারে। ফার্স্ট রাইড মুন রেকারের লাইন তো আপনারা দেখতে পাচ্ছেন সবাই, আর এই লাইন ধরেই আমরা সবাই উঠে পড়বো মুন রেকারে। মুন রেকার হচ্ছে এটা মানে হচ্ছে এক ধরনের রোলার রোলার কোস্টারই বলতে গেলে। এই যে দেখেন এখন উঠতেছি। লাবিব বলছে ওর বন্ধুদের সাথে বসবে, থাক পিছে বসি। না, পিছে বসবে না লাবিব, সামনে বসবে বলে এই কারণে আবার গিয়ে সামনে বসলাম। এখন আমাদের সাথে আমাদের রাইডটি আপনারা সবাই উপভোগ করুন।
আমাদের প্রথম রাইড শেষ করে এখন আমরা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি ওয়াটার কোস্টারের দিকে। এখন আপনাদেরকে আমাদের দ্বিতীয় রাইড ওয়াটার কোস্টারে উঠে দেখাবো। এখন আমরা উপরে উঠে ওয়াটার কোস্টারে উঠব এবং আমাদের সাথে রাইড উপভোগ করুন। এই যে গাইজ, আমাদের দ্বিতীয় রাইড ওয়াটার কোস্টার শেষ। আর গাইজ, আমরা রীতিমতো ভিজে গিয়েছি, কারণ ওয়াটার কোস্টার মানে তো পানির। আর এখন আমাদের থার্ড ডিস্কো ল্যান্ডে আমরা ঢুকবো। এই যে লাবিবের সাথে আমি ডিস্কো ল্যান্ডে ঢুকে যাচ্ছি। এই যে গাইজ, এখন ভিতরে ঢুকে গেলাম। আমাদের কুপনে দেওয়া থার্ড রাইডটি আমরা শেষ করে আসলাম, মানে ডিস্কোল্যান্ড শেষ করে আসলাম। এখন আমরা একশো একশো করে দুশো টাকা দিয়ে দুটো বাম্পার কারে টিকিট কাটলাম এবং আমি আর লাবিব বাম্পার কারে উঠে পড়লাম। এখন আমরা বাম্পার কারে কী করে মজা করি আপনারা সবাই উপভোগ করুন। এই যে গাইস, আমাদের বাম্পার কার রাইড শেষ এবং আমাদের যে অপারেটর ছিল তাকে thanks জানিয়ে আমরা বেরিয়ে যাচ্ছি বাম্পার কার থেকে। মানে বাম্পার কার আমাদের রাইড শেষ। এখন দেখি কি রাইড করা যায়। আগে খিদা লেগেছে, কিছু খেয়ে নেই। এই যে আমি আর লাবিব দুটো স্যান্ডউইচ আর একটা কফি নিয়ে নিলাম। টোটাল দুশো দশ টাকা। স্যান্ডউইচের দাম আশি আশি করে, দুটো একশো ষাট, আর কফির দাম ইয়ে ষাট টাকা, মোট মিলে দুশো দশ।
চলে আসলাম নেটে বল বা বাস্কেটবল খেলতে। এই যে এটা আমার first try, first try miss, and second try, second try miss, and third try, third try হবে নাকি না, এটাও miss, and fourth try. Hey hey guys, mission first. এবার লাবিব করবে ট্রাই, দেখা যাক লাফিয়ে মারবে মনে হয়। এই যে মারলো, হলো না। এবার এই যে আমি আবার ওকে বল দিলাম, এবারও হলো না। এবার থার্ড ট্রাই করবে, থার্ড ট্রাই দেখা যাক হবে কি হবে না। এবারও হলো না, থাক বাদ দিই, ওর আর খেলা লাগবে না। তাও বল নিবে, নিয়ে আবার মারবে, এই যে তাও হলো না। ঠিক আছে গাইস, এই দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কিডস জোন। আর আমরা এখন যাচ্ছি ওয়াটার পার্কের টিকিট কাটতে, মানে ওয়াটার ওয়ার্ল্ডের টিকিট। তারপরে আমরা ওয়াটার ওয়ার্ল্ডে ঢুকে পড়বো। আর এই যে গাইস, মাইক্রোফোন নষ্ট তো হুদাই মাইক্রোফোন হাতে। দুটো ওয়াটার ওয়ার্ল্ডের টিকিট কিনে আমরা চলে যাচ্ছি ওয়াটার ওয়ার্ল্ডের দিকে। তার আগে আমরা উঠবো আমরা এই সাইকেলে, মানে স্কাই সাইকেলে উঠবো আমাদের প্যাকেজের রাইড। তাহলে দেখা হচ্ছে স্কাই সাইকেলে।
আমরা একটা ওয়াটার ব্যাগ নিলাম আর লকার নিলাম। এবার লকারে হচ্ছে জামা কাপড় যাবতীয় জিনিস রাখবো, প্লাস মোবাইল, মানে মোবাইলের জন্য নিচ্ছি হচ্ছে এটা। আর এই যে পুরুষ বা ম্যান চেঞ্জ রুম, এই যে গাইস কাপড় চেঞ্জ করা ডান, এখন যাব। এই যে গাইস এখন নেমে যাবো এটার ভিতরে। ডাইরেক্ট নামা যাবে না, ডাইরেক্ট নামলে পা ব্যথা হয়ে যাবে। এই হাই ওয়াও ওয়ান্ডারফুল, ওরে বাবা ইতনা ঠান্ডা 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 কুল কুল। গাইস আমরা ওয়াটারের রাইডগুলো আগে শেষ করে নিব। এই দেখ, এই যে গাইস এখন যাব রাইড উপভোগ করতে। এই যে গাইস, ও নো গাইস এখন আবার যাচ্ছি, এবার বাঁকা তারাটা দিয়ে নামবো।
ওয়াও ভাই, মরমু এটাতে। হাই হাই কিসে লোক, মাল্লা লা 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 হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লিটারালি ভাই আবার নাকে পানি ঢুকছে। এবার গাইজ এখন ওয়েব পুল চালু করছে, বাট আমরা এটা দিয়ে এটাতে নামছি এখন। গাইজ আমরা এখন ওয়েব পুল, ওয়েব পুলে ওয়েব হচ্ছে। ও গাইজ প্রত্যেকটা ঢেউয়ে ঢেউয়ে লাফানো লাগতেছে, না হলে হ্যাঁ ঢেউ শেষ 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 অফ করে দিয়েছে।
আমাদের ওয়াটার ওয়ার্ল্ডে ঘোরাঘুরি শেষ, এখন আমরা বের হয়ে যাচ্ছি। লাবিবের মাদ্রাসার পক্ষ থেকে আমাদেরকে লাঞ্চ দেয়া হবে এবং লাঞ্চ করে আমরা পারলে বাকি রাইডগুলোতে উঠবো, না হলে উঠবো না। এখন যাওয়া যাক, দেখি লাবিবের মাদ্রাসা থেকে কি কি লাঞ্চ দিয়েছে। এই দেখেন, lunch by Alhera educational family, মানে শিক্ষা পরিবার, আলহেরা শিক্ষা পরিবার থেকে আমাদের এই লাঞ্চ দিয়েছে। একটা চিকেন রোস্ট, একটা সেদ্ধ ডিম, একটা মোজো এবং একটা পানির বোতল, আর হচ্ছে কিছু পোলাও, মানে এক কথা মোরগ পোলাও। আর হচ্ছে আর এই যে এটা হচ্ছে লাবিবদের স্টেজ এবং প্যান্ডেল। আর একটু পরে আপনাদেরকে বিভিন্ন রাইডে উঠে দেখাবো। এই যে গাইস, আমরা এখন ক্যাটারপিলারে উঠতে যাচ্ছি, জাম্পিং ক্যাটারপিলার। এখন আমরা ক্যাটারপিলারে উঠে পড়েছি। গাইস, জাম্পিং ক্যাটারপিলারে উঠে আমার মাথা ঘুরে গিয়েছিল। তারপর আমি মসজিদে গিয়ে ঘুমিয়েছিলাম কিছুক্ষণ, মানে আসরের কিছুক্ষণ পরে আমি আবার বাকি রাইডগুলোতে উঠছি। এই যে এখন আমরা উঠতে যাচ্ছি প্যাডেল বোট। প্যাডেল বোটে এই যে আমরা প্যাডেলিং করছি আর প্যাডেল বোট চালাচ্ছি।
গাইজ, আমাদের প্যাডেল বোট রাইডিংও শেষ। এবার আমাদের নয় নাম্বার রাইড, আমরা কেবল কারে এখন উঠতে যাচ্ছি। কেবল কারে এখন অল্প লাইন আছে, এই লাইন ঠেলে এখন আমরা কেবল কারে উঠতে যাচ্ছি। এই যে গাইজ, আমরা এখন কেবল কারে গিয়ে বসবো এবং উঠবো এবং আপনাদেরকে কেবল কারে আমাদের অনুভূতি এবং কিভাবে আমরা উপভোগ করলাম তা দেখাবো। গাইজ, আমাদের কেবল কার রাইডিংও শেষ। এখন আমরা লাবিবদের যে মাদ্রাসা কর্তৃক আয়োজিত যেসব প্রোগ্রাম হচ্ছে সেই প্যান্ডেল বা মঞ্চের দিকে চলে যাব। ওকে গাইজ, আমরা চলে যাচ্ছি ওইদিকে।
স্যার।
স্যার
বিপরীত শব্দ বেরোন আপনি, বেরোন। স্যার আমার চাকরি চাকরি, আপনার চাকরি দেখি আমার চাকরি খাবো।
সঠিক স্যার, সঠিক বলেছে স্যার, সঠিক বলেছে।
আরে দর্শক, এই জন্যই তো ব্যাগ ভরে নিয়ে আইছি স্যার, ব্যাগ ভরে নিয়ে আইছি স্যার।
স্যার স্যার
আচ্ছা স্যার, একটা একটা কথা স্যার।
স্যার,
এই স্যার, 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 আপনি কি কখনো আপনি কি কখনো শিবির টিবির করছেন নাকি স্যার?
স্যার কিন্তু জি স্যার, জি স্যার, জি স্যার, করছি স্যার, স্যার স্যার। করে দেব পৃথিবীর বুক থেকে আমানিশা কালো, আমাদের প্রত্যয় হাসবে ধরণী, দুনিয়ায় এনে দেব সুবিমল আলো। আমাদের প্রত্যয় হাসবে ধরণী, দুনিয়ায় এনে দেব সুবিমল আলো। আমরা ছড়িয়ে দেব আলোকিত জ্ঞান।
গাইস, আজকে আমাদের নন্দন পার্ক ভ্রমণ এই জায়গায় শেষ হলো, মানে লাবিবদের প্রোগ্রাম শেষ হলো। বাট খান সাহেব আসে নাই। মাঝখানে ঢাকার কোন জায়গায় যেন প্রোটেস্ট হচ্ছে, মানে আন্দোলন হচ্ছে, সে বিক্ষোভ মিছিল হচ্ছে, এই কারণে মানে জ্যাম পেরিয়ে আসতে পারে নাই, এই কারণে খান সাহেব আসে নাই। আর তাছাড়া আজকের নন্দন পার্কে ভ্রমণ আপনাদের কাছে কার কাছে কেমন লেগেছে সেটা কমেন্টে জানিয়ে দিবেন। যারা লাইক দেন নাই লাইক দিবেন, কেউ সাবস্ক্রাইব না করে অন্তত লাইক দিয়ে একটা শেয়ার করে দিন। তাহলে দেখা হচ্ছে ইনশাল্লাহ পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।